শুক্তোর নাম শুনলে কিন্তু সবাই নাক সিটকোয়। তো আমিও একটা সময় শুক্তোর নাম শুনলে নাক সিটকাতাম, কিন্তু একদিন দুধ দিয়ে বানিয়ে খেয়ে দেখেছিলাম, খুব সুন্দর লেগেছিলো। তো শুক্তো বানানোর জন্য লাগছে আলু, উচ্ছে, পেঁপে, বিনস, বেগুন, কাঁচকলা, শিম, সজনে ডাঁটা আর মিষ্টি আলু। আর শুক্তোর যেটা মেন উপকরণ সেটা হচ্ছে মুসুর ডালের বড়ি, আর ছিল আমুল স্প্রে দুধ, আর ছিল পোস্ত বাটা। তো কড়াই গরম করে নিতে হবে এবং তাতে তেল দিয়ে গরম করে সবজিগুলো একে একে দিয়ে সমস্ত ভেজে নিতে হবে। তো আমি এখানে মিষ্টি আলু, আলু আর শিম ভাজাটাই দেখিয়ে দিয়েছিলাম। এরমভাবে সমস্ত সবজিগুলো ভেজে নিতে হবে আর মুসুর ডালের বড়িটাও হালকাভাবে ভেজে নিতে হবে। আর দুধটা নর্মাল টেম্পারেচারের জলে দিয়ে ভালো করে গুলে নিতে হবে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছিলো আর বড়িটাও ভাজা হয়ে গেছিলো। তারপর কড়াই গরম হয়ে আসলে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সমস্ত সবজিগুলো হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে 2 মিনিট পর বা কিছুক্ষণ পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে নাড়াচাড়া করতে করতে তাতে জল দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ পরে দুধটা ঢেলে দিতে হবে। দুধটা ঢেলে দেওয়ার 2 মিনিট পর নাড়াচাড়া করতে করতে পোস্তটা দিয়ে দিতে হবে। তখন শুক্তোর কালারটাই চেঞ্জ হয়ে যাবে। তারপরে দিয়ে দিতে হবে বড়িগুলো, যাতে সিদ্ধ হয় ভালোভাবে, তার জন্য করেই দিয়ে দিতে হবে। তো দিয়ে 2 মিনিট থালা ঢাকা দিলেই রেডি আমাদের শুক্তো। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। টাটা।